এখন বর্তমানে আমরা মুসলমান যেটা আমরা দেখতে পাচ্ছি ভারতে, দেখুন কুকুর কিন্তু দুটো সময় চিল্লায়, কুকুর দুটো সময় চিল্লায়। এক হচ্ছে কুকুর যখন পাগল হয়ে যায় তখন কিন্তু চিল্লায়। কোনো কুকুর খেপে গেলে সে কিন্তু মারাত্মকভাবে চিল্লায়, চিল্লাই না চিল্লাই না, লোক দেখলে চিল্লাই, মানুষ দেখলে চিল্লাই, রাস্তাঘাটে সব সময় চিল্লাই কুকুর পাগল হয়ে গেলে। দ্বিতীয় নম্বর, যখন কুকুর চিল্লাই কখন জানেন? পেছনে মালিক যদি তার দাঁড়িয়ে থাকে তখন চিল্লাই। একটা সুস্থ মস্তিষ্কের কুকুর পাড়ায় ঘুরে বেড়ায়, বেড়ায় না বেড়ায় না, হাড্ডি খাচ্ছে, নোংরা খাচ্ছে, সব খাচ্ছে, কিন্তু সে মানুষ দেখে চিল্লাই না। কেন? সে জানে আমার কাছে মালিক নাই, আমি চিল্লালি ইট মারবে, না হলে লাঠি করে মারবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কিন্তু কলকাতায় যান, ধর্মতলায় যান, আপনি কৃষ্ণনগর টাউনে যান, সকালবেলায় অনেক বড় লোক দেখবেন চেনে করে বেঁধে গলায় পাট্টা বাঁধা আছে, দামি কুকুর সাথে করে নিয়ে যাচ্ছে। ও কিন্তু লোক দেখলেই খালি চিল্লায়, ভো ভো, চিল্লায় না। ও জানে মালিক আমার সাথে আছে, আমাকে মারতে পারবে না। সমঝদারো কে লিয়ে ইশারা কাফি হ্যায়। কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, দাড়ি টুপি মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে যে কুত্তাগুলো চিল্লাচ্ছে, এদের দুটোই কারণ, হয় পাগল হয়ে গেছে, তা না হলে পেছনে মালিক দাঁড়িয়ে আছে, যার কারণে এতগুলো খারাপ কথা বলা হচ্ছে। আজকে আমি আপনাদেরকে ঠোস দলিল দিয়ে যাব, মারাত্মক দলিল। আর আমার এই দলিল যদি কোনো শিক্ষিত বাপের বেটা কাটতে পারে, আমি সমাজের বুকে জীবনে আর বক্তব্য দেবো না ইনশাল্লাহ। আমি আবার আসবো, বাবুনপুকুর মাদ্রাসায় আমার দাওয়াত আছে, মৌলানা আইনুল ভাই দাওয়াত দিয়েছে, মাদ্রাসার দাওয়াত, আমি আবার আসবো। আপনি বলবেন সেদিন আপনার জুতোর মালা পরে যাব যদি প্রমাণ দিতে পারেন আমাকে। আমি আজকে প্রমাণ দিয়ে যাব। কিছু বেঈমান কাফেরের আদর্শ কি, তাদের মুখের ভাষা কি? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছ বৎসর বয়সে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলেন, নিকাহ করলেন। আপনারা মুসলমান একটা কথা মাথায় গেঁথে নিয়ে চলে যান দিলেতে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারোটা বিবাহ করেছেন, দশ জন বিধবা। আর এই এগারোটা বিবাহ নিজের মন থেকে করেনি, সব আল্লাহর ইশারাই করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এইটা বিশ্বাস রাখার নাম ঈমান। আমি আপনাদেরকে এমন একটা মারাত্মক দলিল দেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছ বৎসর বয়সে মা আয়েশাকে বিবাহ করেছেন, ন বৎসর বয়সে সংসার শুরু করেছেন সাথে।
আমাদের দেশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম শুনেছেন, শুনেছেন না শুনেননি? আমি আজকে নেটে সার্চ করলাম, কি সার্চ করলাম? যে আমাদের দেশের মনীষীরা এরা যে আমাদের নবীর ওপরে তহমত দিচ্ছে, তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে তহমত যে তিনি বাল্য বিবাহ করেছেন, কিছু হারামখোর বলছে। দুঃখটা কোথায় জানেন? ডাক্তার আপনাকে পরামর্শ দিচ্ছে যে আপনি অল্প বয়সে মেয়েদিকে বিবাহ করবেন না, পনেরো বছর ষোলো বছর বয়সে বিবাহ করলে তাদের ম্যাচুরিটি হয় না, তাই সে মা হতে গেলে দুর্বল হয়ে পড়বে, তার শরীর অসুস্থ হয়ে পড়বে। এইটা শুনে কষ্ট লাগে। সেই ডাক্তার পড়াশোনা করলো, অথচ তার দাদি যখন মা হয়েছে এগারো বছর বয়সে তার দাদি মা হয়েছে। সেই ডাক্তারের দাদি এগারো বছর বয়সে মা হয়েছে, তা না হলে বারো বছর বয়সে মা হয়েছে। ঠিক বললাম না ভুল বললাম? খোঁজলেন যারা বসে আছেন, আপনার দাদি আপনার বাপকে জিজ্ঞেস করুন, তোমার দাদির যখন বিয়ে হয়েছিল কত বছর বয়সে? তোমার নানির বিয়ে হয়েছিল তোমার মাকে জিজ্ঞেস করো কত বছর বয়সে, আর নানি জীবিত থাকলে তাকে জিজ্ঞেস করুন, আপনি পেয়ে যাবেন। আজকে বড় কষ্ট কি জানেন? আপনার ব্রেনে কোরআন আর হাদিসের ইলিম ঢুকানো হয়নি, পশ্চিমী দুনিয়ার ইলিমকে আপনার ব্রেনে ঢুকানো হয়েছে, বেঈমান কাফেরদের ইলিমটা ঢুকানো হয়েছে, যেন এদের চলাফেরা পশ্চিমী দুনিয়ার মতো হয়, যেভাবে বেঈমান কাফেররা চলাফেরা করছে। পৃথিবীর শ্রেষ্ঠ মুফতির নাম হচ্ছে মুফতি তাকি উসমানী। আপনারা চিনবেন না, আলেমরা চিনবে, উলামারা চিনবেন। তিনি যে সে মানুষের সন্তান নয়, তিনি পৃথিবীর এমন একজন স্কলার মুফতি তাকি উসমানী। তিনি হচ্ছেন মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির ছেলে, যিনি তফসিরে মারিফুল কোরআন লিখেছেন। তিনার সন্তান। তিনার আমি পনেরো দিন আগে একটা বক্তব্য শুনলাম পাকিস্তানে। তিনি লোক বসে আছেন, তিনি কথা রাখছেন। তিনি বললেন, মেরে দোস্তো और मेरे भाई, दुनिया की हालत इतने बिगड़ जाएंगे कि क़यामत से पहले दुनिया में हमारे समाज में हराम औलादों से भर जाएंगे। আর এর একটা বড় ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন তিনি, আপনি শুনলে আপনার ব্রেন খুলে যাবে যে বেঈমান কাফেররা আপনার আমার মধ্যে হারাম বাচ্চাগুলোকে কিভাবে প্রমোট করবে তারা। আপনি অনুভবও করতে পারবেন না যে তাদের ষড়যন্ত্র কত বড় ষড়যন্ত্র। আমাদের সন্তানরাও জানেন, আমাদের ছেলে মেয়েরাও জানে না, অথচ সেই ষড়যন্ত্রের শিকার হচ্ছে মুসলিম।
আপনারা এতগুলো মানুষ বসেছেন, ইমানদারির সঙ্গে মোল্লাপাড়ার মানুষ বলুন তো যে কে জানে না যে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দিনী শিক্ষা অর্জন করা ফরজ? সবাই জানেন না জানেন না? কথা বলেন, জানেন। ইমানদারির সঙ্গে বলুন, এই পুরো থানাতে যদি সমীক্ষা করা হয় কত পার্সেন্ট মুসলমানের কাছে দিনী শিক্ষা আছে? আশা করি এইটটি ফাইভ পার্সেন্ট মুসলমানের কাছে দিনী শিক্ষা নাই। ঠিক বললাম না ভুল বললাম? এইটটি ফাইভ পার্সেন্ট মুসলিমের কাছে দিনী শিক্ষা নেই। তার মূল কারণ হচ্ছে বেঈমান কাফেররা, ইহুদি নাসারারা, তারা আপনাকে মুগ্ধ করে দিয়েছে তাদের রং লীলাতে। কোরআনের সঙ্গে আপনার সম্পর্ক নেই। যদি সম্পর্ক থাকতো, ইমানদারির সঙ্গে বলুন, সুদ খাওয়া হারাম না হালাল? জোরে বলুন, হারাম। কোরআনে স্পষ্ট হারাম বলেছেন, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। সুদকে হারাম করা হয়েছে, ব্যবসাকে হালাল করা হয়েছে। এরপর বলুন, এই সুদ হারাম কোরআনে স্পষ্ট করেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, কেউ যদি এক টাকা সুদ খায়, মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। এইটা জানার পরে যে লোকটা সুদ খাচ্ছে, সেই লোক নবীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? কোরআনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? সেই লোক কি করে মুসলমান থাকতে পারে আর মমিন থাকতে পারে? সে যদি জেনে শুনে এই পাপ করে, তার জানাজার নামাজটাও পড়া যাবে না সুদখোরের। আমি ইয়াসিন ফতোয়া দিয়ে গেলাম, কোন মৌলবি যদি এই ফতোয়া কেটে দেয়, আমি ইয়াসিন জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেবো না। না সুদ খেয়েছে, না মদ খেয়েছে, গাঁজা খেয়েছে, না হারাম কাজে লিপ্ত হয়েছে, সে তোবা করুক আর না করুক, সে জান্নাতে যাবে। সেই মৌলবি আগে কিয়ামতের দিনে মার খাবে, এটা মাথায় রাখবেন। আজকে আমাদের সমাজ পরিবর্তন না হওয়ার মূল কারণ হচ্ছে এক শ্রেণীর আলেম, যারা মানুষকে ধোকায় রেখেছে যে তোমরা নামাজ পড়ো, রোজা না রাখো, সুদ খেয়েছে, জীবনটা সুদের ওপরে কেটেছে, তার জানাজার নামাজও হচ্ছে চল্লিশ দিনে তার মিলাদ করে মৌলবি খানাও খেয়ে নিচ্ছে আর দোয়াও করে দিচ্ছে, জান্নাতে চলে গেল। সেই মৌলবি আগে মার খাবে। তুমি সুদখোরের লেগে দোয়া করছো যে জীবনটা সুদের ওপরে অতিবাহিত করেছে, জুম্মায় বায়ান শুনেছে যে হারাম, সারা জীবন কানেতে ফাঁস কাতারে মসজিদে বসে শুনছে যে সুদ খাওয়া হারাম, সুদ খেলে মায়ের সঙ্গে জিনা করা হবে, তারপরও সে কোরআনকে উপেক্ষা করেছে, রসুলের বাণীকে উপেক্ষা করে হারামখোর সুদ খেয়ে যাচ্ছে। আপনি তার জানাজা কোন হিসাবে পড়বেন? তার লেগে দোয়া কোন হিসাবে আল্লাহর কাছে হাত তুলবেন?
এই মৌলবি আমি বলে দিই, যদি বলে দেয় মাতালের জীবনটা যে মদের ভাটিতে কাটিয়েছে তার লেগে মিলাদ পড়ানো যাবে না, দোয়া করা যাবে না, আপনাকে বলছি মুসলমান মদ ছেড়ে দেবে, মুসলমান গাঁজা ছেড়ে দেবে। যদি বলা হয় সুদখোরের জানাজার নামাজ পড়াবো না, সুদখোরের লেগে মিলাদ হবে না, দোয়া করব না, সুদখোরের আপনার চাচা মারা গেছে সুদখোর, আপনি আমাকে ডেকে নিয়ে যাচ্ছেন হায়ার করে আমার চাচার কবর জিয়ারত করতে হবে। আমি ইয়াসিন যদি বলে দিই তোমার চাচা সুদখোর ছিল, তোমার চাচার লেগে কবর জিয়ারত করতে পারবো না, না আল্লাহর কাছে ফরমান, আল্লাহর কাছে দোয়া করতে পারবো। আমি বলছি পরবর্তী লোকটা সুদ খেতে ভয় খাবে, কিন্তু মুফতি সাহেব যাবে না, গাদা মাল আছে যাবার। ঠিক বললাম না ভুল বললাম? ইমাম যাবে না, হায়ার করে নিয়ে আসবে কৃষ্ণনগর থেকে, লোক আছে। ওই জন্য কোরআনে আছে ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। কোরআন হে নবী বলে দাও সূরা বাকারা, যারা নিজেদের পেট চালাবার লেগে আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেয়, মানুষের কাছে হক প্রকাশ করে না, সেই মৌলবীরা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি আল্লাহ কিয়ামতের দিনে এদিকে কঠিন আযাবে মুবতালা করে দেব। আপনি সুদখোর, আমি যদি সুদের বিরুদ্ধে বলি আপনি আমার মাদ্রাসায় টাকা দিবেন না, ওটা তো না দিলে আলহামদুলিল্লাহ, আপনি না দিলে আলহামদুলিল্লাহ মাদ্রাসা বেঁচে গেল, মসজিদ বেঁচে গেল। দুঃখটা কোথায় জানেন? কিয়ামতের আলামত দেখবেন কতটা কাছে এসছে, কতটা স্পষ্ট। ধুবুলিয়া বাজারে একটা বাচ্চা ছেলে ভিক্ষা করে খায়, পেটের দায়ে ভিক্ষা করে, ভুলবশত কারো পকেট থেকে দশ টাকা চুরি করেছে, তাকে গাছে বেঁধে মানুষ পিটায়। ঠিক বললাম না? চোর চুরি করেছে, দেখে না পেটের দায়ে করেছে না কিসের দায়ে, তাকে চোর বলে বেঁধে গাছে পিটায়, দশটা টাকা চুরি করেছে। আর আমাদের সমাজে কিছু লোক আছে কওমের হাজার হাজার টাকা মেরে নিচ্ছে, লাখ লাখ টাকা মেরে নিচ্ছে, কোটি কোটি টাকা, তাকে আমরা স্টেজে নিয়ে এসে গলায় মালা পরাই সম্মানী ব্যক্তি।
সমঝদারোं के लिए ইশারা কাফি হ্যায়। আমি কাকে চোর বলছি আপনি বুঝেলেন, আর যদি হয়ে থাকেন এই চরিত্র থাকে আপনি পরিবর্তন হন। ওই জন্য আমাকে সবাই দাওয়াত দেয় না, ইঞ্জেকশনের মতো ফুটবে আমার কথাগুলো, কিন্তু সকালবেলায় মহলম লাগাবেন ঠিক হয়ে যাবে। মহলমটা কি? আপনাকে পরিবর্তন হতে হবে, ওইটাই মহলম। আপনি সুদ খান, সুদ ছেড়ে দেন। যারা জানে কোরআনে আছে মদ স্পর্শ করা হারাম, তারপরেও যদি আপনি মদ খান তো আপনি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন, কোরআনকে উপেক্ষা করলেন আপনি, তার মানে কোরআনকে অমান্য করলেন। যে লোক কোরআনকে অবিশ্বাস করবে সে মুমিন থাকতে পারে? যে লোক রসুলের হাদিসকে অবিশ্বাস করে সেই লোক ইমানদার থাকতে পারে না মুসলমান থাকতে পারে? আপনি জেনে শুনে মদ খাচ্ছেন যে এটা হারাম, এই মুফতিরা মৌলবীরা জুম্মায় চিল্লাচ্ছে, জলসায় চিল্লাচ্ছে, আপনি মাথায় টুপি দিয়ে বসে জলসা শুনছেন। শুনেলেন, জলসা পশ্চিম বাংলার এখন ফ্যাশন হয়ে গেছে। পাড়ায় পাড়ায় একটা করে জলসা দিবি বছরে, বক্তা আনবি কুড়ি হাজার পঁচিশ হাজারের বক্তা, জলসা হবে, বাকি নামাজের প্রয়োজন নাই। হুজুর তো দোয়া করে গেল, এই আমরা তিনজন আছি দোয়া করব। মোটামুটি যারা জলসা দিচ্ছে জান্নাত, নামাজ না পড়লেও, তাই তো? ওই জায়গাটা ভুলে যান, আমার মতো একশোটা মৌলবি ধরা পড়বে কিয়ামতের দিনে। সমাজকে ধোকা দিয়েছ, প্রতারণা করেছো, প্রবঞ্চনা করেছো। গত তিন দিন আগে আমি উত্তর দিনাজপুরে ছিলাম, ডালখোলার কাছে। ওইখান থেকে বিয়াল্লিশ কিলোমিটার দূরে একটা জলসা হচ্ছিল বিহারিদের। অনেক জায়গার বক্তা ছিল উত্তরপ্রদেশে, একটা উগান্ডার মাল ছিল, কালো জংজঙে, গুজরাটে থাকে, উর্দু ভাষাও ভালো করে জানে না, সে শুধু গজল পড়ে। জলসাটা কিন্তু সুন্নি ভাইদের, বেরেলবিদের জলসা, বেরেলি ভাইদের, সব তিনতলা পাঁচতলা টুপি পড়ে আছে। যদিও তারা আকিদার দিক দিয়ে খারাপ, কিন্তু জলসা হচ্ছে। সেখানে তাদের একজন মুফতি সাহেব এসছে। গজল কি হচ্ছে জানেন? কম কিভাবে নষ্ট হচ্ছে, মুসলমান কিভাবে শেষ হচ্ছে, জলসা কি করে শেষ হচ্ছে, আর জলসার দ্বারা কম কি ফায়দা পাচ্ছে দেখে নেন। রাত দুটো দশ বাজছে, তখন বক্তাকে আনছে একজন মুফতি সাহেবকে। তার আগে মগরিবের পর থেকে রাত দুটো পর্যন্ত হুক্কা হুয়া হুক্কা হুয়া গজল চলছে। কি বুঝলেন? আপনি গজল শুনলে অবাক হবেন, মোবাইলে পাবেন, ইউটিউবে। ছেলেটা উগান্ডার মাল, কালো জংজঙে, আফ্রিকায় ঘর মনে হয়, উর্দু, গুজরাটে থাকে। সত্তর আশি হাজার টাকা বাজেট, নিজের মেশিন নিয়ে আসে, ইকো, ইকোটা বাড়িয়ে দেয়। কি বুঝলেন? আলি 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 আলী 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 জোর মোটামুটি পনেরো মিনিট আলী করে। আর সামনে যে শ্রোতারা আছে, কে কে? গুটকাখোর, জিলাপিখোর, বিড়িখোর, সিগারেটখোর, গাঁজাখোর যুবকরা আছে। তারা কি করছে? স্টেজের সামনে এসে তার উপরে টাকা ছুড়াচ্ছে, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়ালি ইয়ালি। তার চারিদিকে টাকা পড়ছে, টাকা, তার পায়ে টাকা, তার পায়ে দাবা যাচ্ছে টাকা, তার শরীরে টাকা, তার মাথায় টাকা, গোটা গায়ে টাকা ছুটছে আর যুবকরা ড্যান্স করছে। মুফতি সাহেব এলেন বেরেলবিদের, সে বললে ये मजाक बना के रखा है तुम लोगों ने, ये जलसा है, इसको मजाक बना दिया। যদিও সে বেরেলবি মুফতি, কিন্তু সে হক কথা বলেছে, হক বলেছে, এটা জন্যই সে আল্লাহর কাছে নেকি পাবে। স্টেজে ঝগড়া, আপনি কিউ বলা, আপনি কেন প্রতিবাদ করলেন, क्यों आपने बोला इनको, ये मेहमान हैं। अबे मूर्ख को मेहमान बना रहे हो। আমার সামনে যদি কোনো গায়ককে নিয়ে এসে ড্যান্স করান আর আমাকে তারপরে বায়ান করাতে দেন, আমি বায়ান করব না, তাকে আঁক ছিলা করে ছিলবো। কথা বলেন, আঁক ছিলা করে ছিলবো তাকে, অত সোজা নয়। তো একজন গায়ককে নিয়ে এসে, অথচ আমি কসম করে বলতে পারি যে মৌলবি কটা ওই স্টেজে বসেছিল, जो लोग बैठे थे उन मौलवियों को पता नहीं है क्या पढ़ रहा है, उसको खुद को मालूम नहीं इसका मतला क्या है, ये पढ़ क्या रहा है। অথচ সমাজ মনে করছে এটা ইসলাম। আমার মুসলমান ভাই, অনুরোধ করে বলে যাচ্ছি, সবাই কোরআনের সাথে সম্পর্ক করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। এই আলেমদের সঙ্গে সম্পর্ক করুন। এখন আপনার ইমান বাঁচানো দুর্দায় হয়ে গেছে, কোরআনের টাচে আসতে হবে। আজকে অবাক লাগে সমাজের প্রতি দুঃখ কোথায় জানেন? একটা বাচ্চা মেয়ে মাধ্যমিক দিয়েছে ষোলো বছর বয়সে, ফার্স্ট ডিভিশন পাশ করেছে। নানাকে ফোন করে বলছে, নানা আমি ফার্স্ট ডিভিশনে পাশ করেছি গো। পাশ করেছ? বাহ আলহামদুলিল্লাহ, কি লিবে বলো? বলে স্ক্রিন টাচ একটা ভালো মোবাইল চাই, ভিভো ওয়াই টোয়েন্টি। নানিকে বলছে ভিভো ওয়াই টোয়েন্টি চাই। লাতনি চেয়েছে, পয়সা নাই, কারো কাছে পাঁচ হাজার ধার করেছে, আর নানি কোপরে কাপড় গুঁজে গিয়ে রাস্তায় বেরিয়ে গ্রুপ লোন নিয়েছে।
দশ হাজার। লাতনিকে মোবাইল কিনে দিতে হবে, দিয়ে পনেরো হাজার টাকার একটা মোবাইল কিনে দিয়েছে, যেটার দ্বারা সে জিনায় লিপ্ত হচ্ছে, যেটার দ্বারাই তার জিন্দেগি বরবাদ। এক তো হারাম কাজ করেছি, হারাম টাকা নিয়ে হারাম জিনিস কিনে দিয়েছে। আপনারা বলুন, বাংলা মানে কোরআন বেরিয়েছে না বেরোয়নি? কথা বলুন, বেরিয়েছে? আমি মনে মনে করছি, আশা করি এখানে যদি একশোটা ফ্যামিলির লোক থাকেন, সত্তরটা ফ্যামিলিতে একটা বাংলা মানে কোরআন নাই। ঠিক বললাম না ভুল বললাম? আপনি লাতনিকে পনেরো হাজার টাকার মোবাইল কিনে দিতে পেরেছেন পাপ করার জন্যে, জিনা করার জন্যে, কিন্তু আপনি তাকে একটা পাঁচশো টাকা দামি দামি বাংলা মানে কোরআন কিনে দিতে পারেননি, নামাজ শিক্ষার বইটা দিতে পারেননি, দুটো বড় আলেমের লেখা তারবিয়তের বই দিতে পারেননি যেটার দ্বারা তার আখলাক হবে। মা আয়েশার জীবনীর বই কিনে দিতে পারেননি, হযরতে উম্মে কুলসুমের জীবনীর বই কিনে দিতে পারেননি। এইটাই হচ্ছে দুর্বলতা। আপনি তাকে দিলেন হাতে তুলে, বেঈমান কাফেরদের তৈরি জিনা করার একটা রাস্তা জরিয়া তাকে দিলেন আপনি। কত দুঃখ লাগে আজকের সমাজে। একশোটা যদি এখানে স্টুডেন্ট বসে থাকে, আমার মনে হয় আশিটা যুবক সে জানেই না আরবি বারোটা মাসের নাম, তালবিলিম ছাড়া। আর আপনি জিজ্ঞেস করুন মুফতি সাহেবকে, আমাদের মাদ্রাসার নাজেরা ক্লাসের একটা তালবিলিমকে জিজ্ঞেস করলেও বারোটা আরবি মাসের নাম বলে দিবে। ঠিক বলছি না মুফতি সাহেব? বারোটা আরবি মাসের নাম আপনাকে বলে দিবে, বারোটা। বড় দুঃখের বিষয়, আপনার ছেলে আপনার মেয়ে বারোটা আরবি মাসের নাম জানে না, কিন্তু ও তারিখ লেখে রেখে দিয়েছে পহেলা জানুয়ারি কবে হবে, ও তারিখ লেখে রেখে দিয়েছে পঁচিশে ডিসেম্বরটা কবে। আপনি কি বলছেন এই মায়াপুরের মুসলিম ছেলেরা পঁচিশে ডিসেম্বর পালন করে না? বিশাল করে। আমি বলে যাচ্ছি, যারা পঁচিশে ডিসেম্বর পালন করো, যারা পহেলা জানুয়ারি পালন করো, এই মায়াপুরের লোক, মায়াপুরের মানুষ, আমি ইয়াসিন বলে যাচ্ছি, কোরআনে আছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগজুম মানে ইহুদি, দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। এই দুটো দলই পদভ্রষ্ট, এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট। ভাই এক বোতল পানি পাঠিয়ে দিবেন তো, পানি এক বোতল পাঠিয়ে দিবেন, আছে? হ্যাঁ ভাই, দুঃখের সঙ্গে বলছি। হ্যাঁ ঠিক আছে, পানিটা দেখুন, পানি আছে তলায় বলছি।
দেন, একটা বোতল দিলেই হবে আমার কাছে, থাক। আমার ভাই, সবাই নিয়ত করুন, এই সমস্ত হারাম কাজ থেকে আমরা দূরে থাকবো। জোরে বলুন ইনশাআল্লাহ। বেঈমান, আপনারা ইমানদারির সঙ্গে বলুন, এখানে ইসকন আছে, আছে না নাই? মায়াপুরে সব থেকে বড় ইসকন, গোটা দেশ বিদেশের লোক এখানে আসে। আপনারা ঈদের নামাজ পড়েন না? পড়েন না বাবা? পড়েন তো। ঈদগায় ঈদের নামাজ পড়েন। আশা করি খ্রিস্টানরাও চলে আসে আপনাদের ঈদগায়, ইহুদিরাও আসে। আপনার মুখে পিশাব করে তারা, আপনার মুখে পিশাব করবে। হে যুবক শোনো, সে তোমার ধর্ম পালন করে না, অথচ তুমি তার ধর্মে আকৃষ্ট হয়েছ। তুমি আল্লাহকে কি জবাব দেবে? আল্লাহর কসম করে বলছি শোনো, খ্রিস্টানরা পদভ্রষ্ট। ইসলামের সব থেকে বড় দুশ্মনের নাম হচ্ছে ইহুদি, এটা কোরআন বলছি আপনাকে। আর খ্রিস্টানরা আহলে কিতাব থেকে বেরিয়ে গেছে, তার কারণ তারা তিনজনকে আল্লাহ বলে বিশ্বাস করে। কজনকে বললাম? তিনজন। এক নম্বর আল্লাহ যে সৃষ্টিকর্তা, এটা তারা বিশ্বাস করে। দ্বিতীয় নম্বর তার মা হযরতে ঈসা মাসির মা মরিয়ম, হযরতে ঈসা মাসিহ, এই তিনটে আল্লাহ তারা বিশ্বাস করে। এবং তাদের ঈমান চলে যাওয়ার আর আহলে কিতাব থেকে বেরিয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে তারা বলেছে ঈসা আল্লাহর বেটা। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই আকীদা আনার কারণে তারা বঞ্চিত। যদি বলেন কোরআনের কি দলিল আছে, আল্লাহ কোরআনে স্পষ্ট লাকির টেনে দিয়েছেন, আমি কিয়ামতের দিনে ঈসা মাসিহকে দাঁড় করাবো। শুধু ঈসা মাসিহ নয়, সূরা আরাফ প্রথম পৃষ্ঠা, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন। আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিনে মৌলবি মোল্লা পীর ফকির এরা তো অনেক দূরের কথা, আমি আল্লাহ নবী পাইগাম্বরকেও দাঁড় করাবো এবং তাদেরকে প্রশ্ন ছুড়া হবে, তোমরা কেমন করে দাওয়াত দিয়েছো, এবং তার উম্মত উম্মতিকে জিজ্ঞেস করা হবে তোমরা গ্রহণ কিভাবে করেছো। উভয়কে জিজ্ঞাসাবাদ করব। আমি নবী পাইগাম্বর রসুলকেও দাঁড় করাবো। আর আমাদের দেশের কিছু মানুষের আকীদা, আমি যদি পীরের মুরিদ হতে পারি আমার আর সওয়াল জবাব হবে না। এই আকীদা যা থাকবে তার পীরও মার খাবে আর সেও মার খাবে। পীর মানে হচ্ছে বয়োজ্যেষ্ঠ মানুষ, সম্মানী ব্যক্তি। আমি আলেম, আমাকে রেসপেক্ট করবেন, আপনার ইমাম তাকে সম্মান করবেন, রেসপেক্ট। আর আপনি যদি বলেন পয়সা দিয়ে ইমাম সাহেবকে রেখেছি, ইয়াসিন ভাইকে দাওয়াত করে দেশি মুরগি খাইয়েছি, ইয়াসিন ভাইকে দাওয়াত করে পোলাও খাইয়েছি, আর অসুবিধা নাই, আমি পাপের সাগরে ডুবে থাকলেও ইয়াসিন ভাই জান্নাতে নিয়ে যাবে। যদি এইরকম কেউ বলে তা জানবেন সেটা পীর লয়, সেটার নাম ভণ্ড।
অরিজিনাল পীর যারা হবে সে আপনাকে নামাজের দাওয়াত দিবে। আপনার আমার বাপ আব্বারা ভালো কাজের কথা বলে না খারাপের? কারোর বাপ বলে মদ খাবি? কারোর বাপ বলে গাঁজা খাবি? বলে না। আরে বাপের থেকে বড় পীর কে আছে যে এত সুন্দর নসিহত দেয়, ভালো হও, ভদ্রভাবে চলো, বাপ তো নসিহত করে। আমার ভাই, কোরআনে আছে আমি নবী পাইগাম্বারকেও দাঁড় করাবো, রসুলকেও দাঁড় করাবো, আর তাদেরকে প্রশ্ন ছুড়ে দেবো। কোরআনে আছে আমি হযরতে ঈসা মাসিহকে দাঁড় করাবো। ইসকাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আনতা কুলতা লিন্নাস ইত্তাখিদুনি ওয়া উম্মি ইলাহাইনি মিন দুনিল্লাহ। তুমি কি বলেছিলে তোমার কমকে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? ঈসা নবী বলবেন ক্বালা সুবহানাক মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক্ক ইন কুনতু কুলতুহু ফাকাদ আলিমতা তা'লামু মা ফি নাফসি ওয়া লা আ'লামু মা ফি নাফসিক ইন্নাকা আনতাল আল্লামুল গুয়ুব। যে কথা বলার আমার হক নেই, যে কথা বলার আমার অধিকার নাই, সে কথা আমি কেমন করে বলতে পারি? আর আমি যদি বলে থাকতাম আপনার অজানা হতো না। আল্লাহ উত্তর দেবেন, হে আমার ঈসা, আমি সব জানি, এই নেমক হারাম দিকে বিশ্বাস স্থাপন করানোর জন্য আমি তোমাকে দাঁড় করিয়েছি। এরপরে তার কমকে বলা হবে তোমাদের একটাই রাস্তা, সেটা হচ্ছে জাহান্নাম। যেহেতু আল্লাহর সঙ্গে শরিক করেছ তার মা মরিয়মকে আর ঈসাকে, যাদের সৃষ্টিকর্তা আমি আল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিস থেকে পবিত্র এবং পাক। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ প্রত্যেকটা জিনিস থেকে পবিত্র। আমরা খানা খাই, আল্লাহ খাবার থেকে পাক। আমরা নিদ্রায় যাই, আল্লাহ নিদ্রা থেকে পাক। আমরা ভাবনা চিন্তা করি, আল্লাহ এটা থেকে পাক। প্রত্যেকটা জিনিস থেকে আল্লাহ পবিত্র। কেন? গোটা পৃথিবীর সৃষ্টিকর্তা কে? সকলে জোরে বলুন আল্লাহ। জানবেন আবার আপনার সকলের জান আল্লাহর কবজায় আছে, এইটা মাথায় রাখতে হবে। মুসলমান যদি দুটো আয়াতের উপরে বিশ্বাস আর আমল নিয়ে আসে, জেনে রেখে দিবেন পাক্কা মুমিন হয়ে যাবে। নাম্বার ওয়ান, সূরা ফাতিহায় ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তুমি ছাড়া কারোর উপাসনা করি না, তুমি ছাড়া কারো কাছে ভালো মন্দ চাই না। সূরা ফাতিহায় আমরা নামাজে পড়ি না? পড়ি না বাবা? পড়ি। কিন্তু দুঃখের বিষয়, আপনি ওয়াদা করছেন, ওয়াদা আপনি খিলাফ করেন। মুসলমান নামাজে ওয়াদা করছে, আল্লাহ তুমি ছাড়া কারো উপাসনা করি না, তাইলে আপনারা টলমল করা যাবে না। আল্লাহ ব্যতীত অপরের কাছে মাথা টেকা যাবে না। আল্লাহ ব্যতীত অপরকে আপনি রব হিসাবে গ্রহণ করতে পাবেন না। চলুন দ্বিতীয় নম্বর, কোরআনে সূরা বাকারার প্রথমেই আছে জালিকাল কিতাবুলা রাইবা ফি।
হুদাল্লিল মুত্তাকিন। আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ সন্দেহ করবেন না। আর এই কোরআন হুদাল্লিল মুত্তাকিন, যারা মুত্তাকি হবে, ইমানদার হবে, তাদের জন্য আমার কোরআনে উপদেশে ভরা আছে। আমাদের সমাজের কিছু লোক বলছে এই মৌলবীরা সমাজকে কি করেছে, জঙ্গলের ভেতরে ভরে রেখে দিয়েছে। নামাজ পড়ো, রোজা রাখো, টুপি লাগাও, দাড়ি লাগাও, এই লিবাস পরার কি দরকার আছে?